<laughs> আবারও চলে আসছি গণ্যমান্য জঘন্য ব্যক্তি এই আমি নতুন রেসিপি নিয়ে। তাই দেরি না করে চলে গেলাম আমার গন্তব্যে। তারপর পেঁয়াজের পুটকির মধ্যে 12 ইঞ্চি চাকু ঢুকিয়ে কেটে দিলাম পেঁয়াজের টুনটুনি। তারপর হাসু আপার বোমার চাবিটা ঘুরে দিয়ে লাগিয়ে দিলাম বান্দরের গুহায় আগুন। তারপর বান্দরের গুহায় বসে দিলাম জরিনা খালার সেই পুরাতন হেলমেট। তার ভিতরে ঢেলে দিলাম গণ্যমান্য জঘন্য শয়তানের টুনটুনির তেল এবং তার সাথে রয়েছে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, মানে ওইটাই শয়তানের বউয়ের গহনা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেই কেটে রাখা পেঁয়াজের টুনটুনি। তারপর বউর কাছ থেকে নিয়ে আসলাম আমার সেই খাইটা, মানে যে খাইটা দিয়ে আমার প্রত্যেকদিন পিটায়। থুকু, আবেগে গোপন কথা বেরিয়ে পড়ছে। তারপর সেই খাইটা দিয়ে কিছুক্ষণ ঝাঁকানাকা করে নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম মশার ডেড বডি। তার কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত রকমের ধুলাবালি। তারপর আবার বউর খাইটা দিয়ে কিছুক্ষণ লাত্তি গুত্তা দিয়ে এর মধ্যে ঢেলে দিলাম 3 মণ বাংলা পানি। এরপর এর মধ্যে ঢেলে দিলাম আমার সেই গণ্যমান্য জঘন্য স্পেশাল পরকে যুক্ত মোরগের বউ মুরগিকে। তারপর আবারও সেই বউর খাইটা দিয়ে কিছুক্ষণ লাত্তি গুত্তা দিয়ে বান্দরের নানির হেলমেট দিয়ে ঢেকে রেখে দিলাম 20 বছরের জন্য। কিন্তু 15 বছর পর বান্দরের নানির হেলমেট খুলে দেখি মুরগি নাচতাছে। তারপর সেই নাচ দেখে বান্দরের নানির হেলমেট দিয়ে আবার ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর কিছুক্ষণ পরে এসে দেখি মুরগির ডেড বডি হয়ে গেছে। এটাই বাস্তব। I love you.